মা মা বলে কেঁদেই যাচ্ছে শিশুটি। মা জায়েদার সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়। ময়মনসিংহ প্রতিনিধি। সড়ক দুর্ঘটনায় মা জায়েদা মারা গেলেও বেঁচে আছে দেড় বছরের শিশুপুত্র মেহেদি হাসান জায়েদ। শিশুটির একমাত্র অবলম্বন মা সারা জীবনের জন্য তাকে ছেড়ে চলে গেছে, সেটি বোঝার ক্ষমতা নেই তার। ক্ষণে ক্ষণে আধো আধো বুলিতে মা মা বলে কেঁদেই যাচ্ছে শিশুটি। পাশে থাকা চিকিৎসক, নার্স কেউই শিশুটির কান্না থামাতে পারছেন না। এমন চিত্র ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের ২৬ নম্বর ওয়ার্ডে। শনিবার ১১ মে রাতে নিহত নারী ও তার শিশুপুত্রের পরিচয় মিললে রোববার ১২ মে হাসপাতালে ছুটে আসেন নিহত ওই নারীর ভাই ও শিশুটির মামা রবিন মিয়া। ময়মনসিংহ মেডিকেল পুলিশ ফাঁড়ির ইনচার্জ আবুল কালাম বলেন, ময়না তদন্ত শেষে জায়েদার মরদেহ হস্তান্তর করা হয়েছে। তবে হাসপাতালে এখনও শিশুটির চিকিৎসা চলছে। জানা গেছে, গত বৃহস্পতিবার ৯ মে দিবাগত রাত ৩টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ভালুকার স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় সড়ক দুর্ঘটনার শিকার হন জায়েদা এবং তার শিশুপুত্র জায়েদ। ভোররাতে কে বা কারা তাদের আহত অবস্থায় উদ্ধার করে ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান তা জানা যায়নি। এরপর সেখান থেকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার রাতে জায়েদার মৃত্যু হয়। হাসপাতালে ভর্তি রয়েছে শিশু জায়েদ। ঘটনার পর থেকে তাদের পরিচয় মিলছিল না। স্বজনের খোঁজে সামাজিক যোগাযোগ মাধ্যমে শিশুটির ছবি পোস্ট করেন অনেকে। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।